ভারতে গিয়ে হাসিনাকে জিজ্ঞাসাবাদ করার হুংকার, বাংলাদেশ থেকে আসবে দল, শুধু দরকার ভারতের এই অনুমতি।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় করা ঘোষণা। ঢাকার স্বাধীন তদন্ত কমিশন হুঙ্কার দিল, অনুমতি পেলে শেখ হাসিনাকে ভারতে গিয়ে সরাসরি জিজ্ঞাসাবাদ করবে তারা। সোমবার ঢাকার রাওয়া ক্লাবে এক গুরুত্বপূর্ণ সভায় এই বার্তা দিয়েছেন কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান। তিনি বলেন, আমরা এক নজিরবিহীন তদন্ত চালাতে চাই, জানান ফজলুর। ২৫শে ফেব্রুয়ারির ঘটনা যেন আর কখনো না ঘটে সে লক্ষ্যে কোনো পক্ষই আমাদের তদন্তের বাইরে নয়। তিনি স্পষ্ট জানিয়েছেন, বিডিআর হত্যাকাণ্ড কোনো সাধারণ বিদ্রোহ নয়, এটি ছিল দেশের সেনাবাহিনী ও নিরাপত্তাকে দুর্বল করার ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের কেন্দ্রে শেখ হাসিনা রয়েছেন কিনা তা স্পষ্ট করতে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। ২০২৪ সালে ছাত্র জন আন্দোলনের ফলে ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা, কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার ও তদন্ত কমিশন তাকে ফেরত চায়। ভারত যদি তাকে ফেরত না পাঠায় তবে আমরা অনুমতি নিয়েই সেখানে গিয়ে তাকে জেরা করব, বলছেন ফজলুর রহমান। তদন্ত কমিশনের এই ঘোষণায় বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা চরমে। দুর্নীতি দমন কমিশনও হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, শেখ হাসিনা ও তার পরিবারকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে। যদি তারা হাজির না হয় তবে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত কমিশনের সভাপতির আরও ঘোষণা, কোনো ধরনের সুরক্ষা কিংবা যানবাহনের অভাব থাকলেও তদন্ত চালিয়ে যাব। শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতেই হবে। এই কঠোর অবস্থান আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন তুলেছে। শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে বাংলাদেশের এমন দুঃসাহসী পদক্ষেপে সবাই তাকিয়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই তদন্ত দেশটির ভবিষ্যতের জন্য একটি ঐতিহাসিক অধ্যায় হতে পারে। শেখ হাসিনাকে কেন্দ্র করে বাংলাদেশের এই মরিয়া চেষ্টা পরবর্তী কয়েক মাসে আরও নাটকীয় মোড় নিতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, news no man's land. বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় করা ঘোষণা। ঢাকার স্বাধীন তদন্ত কমিশন হুঙ্কার দিল, অনুমতি পেলে শেখ হাসিনাকে ভারতে গিয়ে সরাসরি জিজ্ঞাসাবাদ করবে তারা। সোমবার ঢাকার রাওয়া ক্লাবে এক গুরুত্বপূর্ণ সভায় এই বার্তা দিয়েছেন কমিশনের সভাপতি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলুর রহমান। তিনি বলেন, আমরা এক নজিরবিহীন তদন্ত চালাতে চাই, জানান ফজলুর। ২৫শে ফেব্রুয়ারির ঘটনা যেন আর কখনো না ঘটে সে লক্ষ্যে কোনো পক্ষই আমাদের তদন্তের বাইরে নয়। তিনি স্পষ্ট জানিয়েছেন, বিডিআর হত্যাকাণ্ড কোনো সাধারণ বিদ্রোহ নয়, এটি ছিল দেশের সেনাবাহিনী ও নিরাপত্তাকে দুর্বল করার ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্রের কেন্দ্রে শেখ হাসিনা রয়েছেন কিনা তা স্পষ্ট করতে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে।
2024 সালে ছাত্র জন আন্দোলনের ফলে ক্ষমতা হারিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার ও তদন্ত কমিশন তাকে ফেরত চায়। ভারত যদি তাকে ফেরত না পাঠায় তবে আমরা অনুমতি নিয়েই সেখানে গিয়ে তাকে জেরা করব, বলছেন ফজলুর রহমান। তদন্ত কমিশনের এই ঘোষণায় বাংলাদেশের রাজনৈতিক উত্তেজনা চরমে। দুর্নীতি দমন কমিশনও হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, শেখ হাসিনা ও তার পরিবারকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে। যদি তারা হাজির না হয় তবে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তদন্ত কমিশনের সভাপতির আরও ঘোষণা, কোনো ধরনের সুরক্ষা কিংবা যানবাহনের অভাব থাকলেও তদন্ত চালিয়ে যাব। শেখ হাসিনাকে বিচারের আওতায় আনতেই হবে। এই কঠোর অবস্থান আন্তর্জাতিক অঙ্গনেও আলোড়ন তুলেছে। শেখ হাসিনাকে জিজ্ঞাসাবাদ করতে বাংলাদেশের এমন দুঃসাহসী পদক্ষেপে সবাই তাকিয়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই তদন্ত দেশটির ভবিষ্যতের জন্য একটি ঐতিহাসিক অধ্যায় হতে পারে। শেখ হাসিনাকে কেন্দ্র করে বাংলাদেশের এই মরিয়া চেষ্টা পরবর্তী কয়েক মাসে আরও নাটকীয় মোড় নিতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। Bureau report, news no man's land.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।